ভিউয়ার্স, আজকে থেকে শুরু হয়ে গেছে অফার, একদম ঈদের আগ পর্যন্ত চলবে। সমস্ত ড্রেসে ডিসকাউন্ট, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ড্রেসে। এই ডিসকাউন্টগুলো পাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। আজকে এই ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শপে এসে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, এই হচ্ছে সিস্টেম। আর যারা পসিবল শপে চলে আসবেন। খুব সুন্দর একটা ড্রেস অনিয়ন কালারের মধ্যে হবে। এটা হচ্ছে নেকে খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা। এই দেখেন কি সুন্দর ড্রেস, ফুললি ফুল। এই যে নিচে আবার অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ হবে এই ড্রেসগুলোর মধ্যে। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে যে চমৎকার কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। বেশ খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। এই যে খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। ভিউয়ার্স, এই ড্রেস কিন্তু 2450 টাকার ড্রেস, 2450 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1890 টাকা, একদম লসের দাম। এটার মধ্যে চমৎকার আর একটা কালার আছে, মাস্টার্ড কালার। এখন জাস্ট ঈদের শেষ সময়, লাস্ট এই এক সপ্তাহ চলবে ডিসকাউন্ট, একদম জাস্ট টাকা ক্যাশ করা, আর কিছু না। এই যে বেচা কেনা খারাপ, একদম পানির দামে দিয়ে দিলাম। এটা মাস্টার্ড কালারটা same dress, just colour change. পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুবই সুন্দর লাক্সারি 4 পিস ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং, আর সেম দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টা সুতা দিয়ে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র 2450 টাকার ড্রেস, 1890 টাকা। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে এবং রেগুলার ইনশাল্লাহ ভিডিও পাবেন। এটা দেখাই, এত সুন্দর ড্রেস, এটা মাথা নষ্ট করা অফার প্রাইসে পাবেন ভিউয়ার্স। এই দেখেন কি সুন্দর ড্রেস, একদম লসের দামে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কালার দেখেন ড্রাগন কালার, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, চমৎকার ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতো দিয়ে অল ওভার জামায় কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এই যে এত সুন্দর luxury 4 piece dress, white gold শিফনের ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। প্রত্যেকটা ড্রেস থেকে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, ঈদের আগে আর স্টক হবে না, যা আছে তাই। সো রেগুলার ইনশাল্লাহ ভিডিও আসবে, একটা না হলে একটা না পেলে একটা নিয়ে নেবেন। দুপাট্টা অনেক সুন্দর, দুই পাশের কাজগুলো এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা দুপাট্টা। এটা 2550-এর ড্রেস দিয়ে দিব 1950 টাকা, 1950। কালার আছে একটা ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, এগুলো এক পিস দুই পিস করে আছে, একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে দিচ্ছি পাইকারি অফারে। এই যে খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্সটা ম্যাচিং থাকবে ব্ল্যাক, আর বাকিটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস বিয়াস নিয়ে নিতে পারেন। প্রাইস 2550-এর ড্রেস মাত্র 1950। সাথে পাবেন ইনার, প্যান্টের কাপড় একসাথে, সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা হচ্ছে এটা ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি 1950, 2550-এর ড্রেস 1950 টাকা। এবার পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার এই একটা ড্রেস দেখাই, অনিয়ন কালার, এত সুন্দর এই ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে হবে বিয়ার্স। ড্রেস দেখেন কি ড্রেস কি দামে পাচ্ছেন, মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে, মাল্টি কালার সাথে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল জামাতে। নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, খুবই সুন্দর একটা luxury 4 piece party dress. স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যেটা, এটা হচ্ছে স্লিভসের কাজটা করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে প্যান্টের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা। 2450 টাকার ড্রেস এটা দিয়ে দিব 1950 টাকা পিয়াস। এই যে দোপাট্টা দুই পাশে সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং মাঝখানে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। 2450 টাকার ড্রেস দিয়ে দিব 1950 টাকা। আর একটা মাস্টার্ড কালারের ড্রেস আছে, এটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে মাস্টার্ড কালার ড্রেসটা দেখেন কি সুন্দর, গোল্ডেন সিকোয়েন্সে কাজ করা আছে, টার্সেল করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল জামাতে কিন্তু কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে এবং টার্সেল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে বেশ খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত, এটা 2450 ড্রেস দিয়ে দিব অনলি 1890 টাকা দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সরাসরি শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।